সালামু আলাইকুম সম্মানিত বিহস আশা করি আপনারা ভালো আছেন আজকে আমরা এই যে একটি মিউজিক কন্ডোম দেখাচ্ছি এই প্রোডাক্টটি খুবই ভালো চায়না প্রোডাক্ট সিলিকন দ্বারা তৈরি খুবই সফট খুব সুন্দর একটি প্রোডাক্ট আপনারা যারা স্ত্রী সহবাসে দুর্বত বা সহবাসে বেশি সময় থাকতে পারেন না তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী আপনারা এই প্রোডাক্ট ব্যবহার করলে চার থেকে পাঁচ গুণ সময় বেড়ে যাবে থাকতে পারবেন এই প্রোডাক্টটি ব্যবহার করাতে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় সহবাস করতে পারবেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট অরিজিনালি চায়না প্রোডাক্ট আপনার এরকম লেভেল মানে এগুলো দেখে নেবেন অরিজিনাল চায়না কিনা লেখাগুলো আচ্ছা অরিজিনাল চায়না প্রোডাক্টটা খুবই সফট খুবই নরম বাংলা যে প্রোডাক্টটা আছে এটা একটু শক্ত পড়ে ওইটা ব্যবহার করলে আমরা আপনার সঙ্গিনী ব্যথা পাবে বা কত আপনার এই প্রোডাক্টটি সর্ব মানে এক এই প্রোডাক্টটি সাত মাস থেকে আট মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন মানে প্রোডাক্টটি একবার ব্যবহার করে দুই এটা পরিষ্কার করে রেখে দিবেন পরবর্তীতে আবার এভাবে বারবার ব্যবহার করতে পারবেন আর আপনারা যদি প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন এই প্রোডাক্টটি অর্ডার করার পর ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পরে হাতে পেয়ে খুলে দেখে আপনারা পেমেন্ট করবেন অথবা আপনারা না দেখেও নিতে পারেন সমস্যা নেই আর প্রোডাক্টটি এমনভাবে পৌঁছা দেওয়া হবে আপনার টিকা নাই এমন সুন্দরভাবে প্যাকেট করা থাকে কেউ জানতে পারবে না বুঝতে পারবে না যে প্যাকেটের ভিতরে কি আছে আর আপনারা যারা মানে বেকার আছেন অথবা পাট্টা কিছু করতেছেন তারা তারা আমাদের থেকে অথবা অন্য জায়গা থেকে এই প্রোডাক্ট গুলা নিয়ে বিভিন্ন ফার্মেসিতে সেল করতে পারেন যাদের আমাদের থেকে নিতে অথবা আপনারা সেল করতে পারেন খুবই লাভজনক ব্যবসা যদি করতে চান অল্প শুরু করতে পারবেন আর আমাদের থেকে খুচরা অর্ডার নিতে পারেন অথবা পাইকারিও নিতে পারেন আমরা এই মালগুলা নিয়ে আসছি ইনফুট চায়না থেকে আপনারা অরিজিনাল দেখে নিবেন আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এরকম ভিডিও লাইক কমেন্ট করতে পারেন আপনার ভাই বন্ধু বরাবর ভাই ভাই ব্রাদার এর কাছে শেয়ার করতে পারেন যাতে হয়তো আপনার কোনো প্রয়োজন নাই আপনার বন্ধু বা প্রয়োজন আসতে পারে আর যারা এই প্রোডাক্টটি পুরো ব্যবহার করছে করেছে তাদের তো এটা কিছু বলার নেই যারা নতুন তাদের জন্য বলছি আপনারা যদি প্রোডাক্টটা নিতে চান পাইকারি ও খুচরা আল্লাহ কিনে দেওয়া নাম্বারে ইমো আছে ইমোতে নখ দিয়ে আপনারা সব বন্য দিয়ে দিবেন আর মাল হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন আর এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবেন কিভাবে ইউজ করবেন আমরা সবকিছু বিস্তারিত শিখিয়ে দিই ঠিক আছে আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর যারা প্রতিনিয়ত প্রতারিত হইতেছেন তাদেরকে বলছি আমাদের ইনশাল্লাহাম তো হবেন না মাল যাওয়ার পরে হাতে পেয়ে কুইলে দেইখা পরে টাকা দিবেন ঠিক আছে আল্লাহ হাফেজ